কালকে তো সারা রাত আলিপুরদুয়ারে আমরা পুজো ঘুরেছি, আজকে ভোরবেলায় এসে তারপরে একটুখানি ঘুমিয়ে টুমিয়ে এখন বাজে হচ্ছে কটা বাজে ঠিক যার মনে নেই, যাই হোক এখন আমরা যাচ্ছি আমার বাপের বাড়িতে। ওখান থেকে আজকে আমরা রাত্রিবেলা পুজো ঘুরবো। ওখান থেকে আমি, ভাই, তারপরে হচ্ছে অভির পাপা, আমরা সবাই মিলে ওখানে ঘুরবো। তো চলো বাড়িতে গিয়ে রেডি টেডি হয়ে তারপরে একবারে তোমাদের সঙ্গে দেখা হবে। মাঝখানে আমি আর কোনো ব্লগ করতে ভুলে গেছি অ্যাকচুয়ালি, তাই জন্য এটাই বলছি। আর আকাশটা এত সুন্দর লাগছিল, তো তাই জন্য একটুখানি ভিডিও করে নিলাম, নয়তো আমি কিচ্ছুই ভিডিও করছিলাম না। বাড়ি গিয়েও আর কোনো ভ্লগ করিনি, একদম ঘুরতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Hello friends, good evening. তো তোমাদেরকে বলেছিলাম যে বাড়ি গিয়ে রেডি টেডি হয়ে একবারে তোমাদের সঙ্গে দেখা হবে। তো আমরা রেডি হয়ে সন্ধেবেলা, সন্ধেবেলা না, এখন বাজে সাড়ে এগারোটা পৌনে বারোটা মতো রাত। তো আমরা এখন বেরিয়ে গেছি, যাচ্ছি এখন আমরা দিনহাটা। দিনহাটায় আজকে আমরা ঘুরবো। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো।
স্টেশনে ভারতের সরাসরি কোনো মডিউল না থাকলেও মহাকাশ গবেষণায় ভারতের ভূমিকা কোনো অংশে কম নয়। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা।
হিরো আসছে, হিরো। তুই এত সোজা হয়ে যেতেছিস কেন? নর্মালি থাক। হ্যাঁ এরাম।
মানুষ
এখান থেকে আরো অনেক দূরে আছে,
অনেকটা দূর, একসঙ্গেই তো সবাই। চল।
তালের তালের ইসে হয় না, তালের নারকেল গাছ, তাল গাছের পাতাগুলো
হ্যাঁ, ওগুলা দিয়েই করছে দেখলাম, কিন্তু ভিতরের কালার কম্বিনেশনটা তো ওইটার মতোই, কড়ি দিয়ে যে করছে আলিপুরে।
দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে উপস্থিত সকল দর্শনার্থীদের জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
সমগ্র বিশ্ব দৃষ্টি রাখুন।
মণ্ডপে আসা যাওয়ার পথে ল্যাম্পপোস্ট, লাইটিং অর্থাৎ বৈদ্যুতিক যে কোনো দ্রব্য সামগ্রী থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
মণ্ডপে ঢোকার আগে আপনার মোবাইল ফোনটি সাইলেন্ট করে নিন।
আপনি যদি বৃদ্ধ, বৃদ্ধা বা শারীরিক প্রতিবন্ধকতার কারণে লাইনে দাঁড়াতে অক্ষম হন, তবে আমাদের স্বেচ্ছাসেবকদের সাথে যোগাযোগ করুন। আপনাদের জন্য বিশেষ।
আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, আর এখন প্রায় ভোর হতে চললো, জানি না তোমরা বুঝতে পারছো কি না। আমরা যখন বাড়িতে পৌঁছেছি তখন ছটা সাড়ে ছটা মতো বাজে। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের জন্য টাটা। আর আমার অনেকগুলো ভিডিও ক্লিপ ডিলিট হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করেছিলাম, তারপর আমরা আরও একটা দুটো প্যান্ডেলে গেছিলাম, ওগুলো সব ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, কিচ্ছু করার নেই। তো চলো আজকের জন্য টাটা। হ্যাঁ।